আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে আমাদের ইমরান স্যার একটি বেকারের চিঠি, এটা আমাদেরকে পড়ে শোনাবে।
কিছু অংশ। চাকরি আমার হতো। জেলার সব ছাত্রদের মধ্যে যদি আমি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম, তাহলে আমার কপাল খুলে যেত। অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলোকেও হার মানিয়েছে, আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম, তাহলে আমার গলায় বাদামের ঝুড়ির বদলে নেকটাই ঝুলত। আমার আর কোনো দায় নেই। যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র, এখন যদি আমি সন্ন্যাসী হই, বন্ধুরা বলবে পালিয়ে গেল। বিদেশি টাকায় পুষ্ট তথাকথিত যেসব জনসেবা প্রতিষ্ঠান আছে, তাতে যদি আমি ভাতের জন্য ঢুকে পড়ি, তারা বলবে বেটা গুপ্তচর। যদি আত্মহত্যা করি তাহলে কাপুরুষ, আর যদি সোজাসুজি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ প্রহরীরা কালো টাকার কুমিরদের অন্ধকার পাড়ায় গিয়ে মাঝরাতে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে তুলবেন। আর অবস্থা তেমন বেগতিক বেগতিক দেখলে আপনাদের সাথে রাশিয়া আমেরিকাও যোগ দেবে।
ঠিক।